গার্মেন্টসে জরুরি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি। Square Denims Limited garments unit ফ্যাক্টরিতে জরুরি ভিত্তিতে আকর্ষণীয় বেতনে অভিজ্ঞ শ্রমিক নিয়োগ দেওয়া হচ্ছে। পদসমূহ হল: সুইং অপারেটর। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাস। বেতন আলোচনা সাপেক্ষে। অভিজ্ঞতা 3 থেকে 4 বছর। সুইং ফিনিশিং সুপারভাইজার। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম SSC pass. বেতন আলোচনা সাপেক্ষে। অভিজ্ঞতা 3 থেকে 4 বছর। সুইং কোয়ালিটি কন্ট্রোলার। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম SSC pass. বেতন আলোচনা সাপেক্ষে। অভিজ্ঞতা 3 থেকে 4 বছর। মালি। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম SSC pass. বেতন আলোচনা সাপেক্ষে। অভিজ্ঞতা 3 থেকে 4 বছর। মেকানিক। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম SSC pass. বেতন আলোচনা সাপেক্ষে। অভিজ্ঞতা 3 থেকে 4 বছর। কোম্পানির প্রদত্ত সুবিধাসমূহ: প্রতি মাসের নির্দিষ্ট তারিখে বেতন ও ওভারটাইম প্রদান, মজুরি সহ মাতৃত্বকালীন সুবিধা ও ছুটি প্রযোজ্য ক্ষেত্রে, বছরে দুইটি উৎসব বোনাস ও অর্জিত ছুটি নগদায়ন, স্কয়ার পণ্য ক্রয়ে 25% ডিসকাউন্ট, বাৎসরিক বেতন বৃদ্ধি, প্রভিডেন্ট ফান্ড ও শ্রম আইন অনুযায়ী অন্যান্য সুবিধা, স্কয়ার হাসপাতালে 50% ডিসকাউন্টে চিকিৎসা সুবিধা, গ্রুপ ইন্স্যুরেন্স ও সার্ভিস বেনিফিট, সুন্দর কর্মপরিবেশ। আগ্রহী প্রার্থীদেরকে সদ্য তোলা পাসপোর্ট সাইজ রঙিন ছবি, নাগরিকত্ব সনদ, ইউনিয়ন পৌরসভা, শিক্ষাগত সার্টিফিকেট, ভোটার ID card এর ফটোকপি সহ নিম্নোক্ত ঠিকানায় আগামী 15 ফেব্রুয়ারি 2026 এর মধ্যে সরাসরি কারখানার গেটে এসে যোগাযোগের জন্য আহ্বান করা যাচ্ছে। Square Denims Limited, garments unit, Dubaliapara, Jamirdia, Habirbari, Bhaluka, Mymensingh. যোগাযোগ 01730787645।